শ্রীরামপুর ও শেওড়াফুলিতে গঙ্গার ঘাটে স্নান করতে নেমে বিপত্তি। গঙ্গার ঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেল দুই কিশোরী, এক কিশোর ও এক যুবক। পুলিশ জানিয়েছে, স্থানীয় শ্রীরামপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের শীতলাতলার বাসিন্দা নিশা রায়, বয়স 17 বছর, অঞ্জলি মাহাতো, বয়স 12 বছর, রোহান প্রসাদ, বয়স 16 বছর। তারা আজ দুপুরে সুরকি ঘাটে স্নান করতে নামে জোয়ারের টানে জলের গভীরে তলিয়ে যায় তিনজনেই। অন্যদিকে আজ সকালে শেওড়াফুলির নিস্তারিণী গঙ্গার ঘাটে স্নান করতে নেমে তলিয়ে যায় হরিপালের এক যুবক। শ্রীরামপুর সুরকি ঘাটে শুরু হয় তল্লাশি। বেশ কিছুক্ষণ বিপর্যয় মোকাবিলা দপ্তর তল্লাশি চালানোর পরে দুজনকে সুরকি ঘাটের পাশ থেকে উদ্ধার করা হয়। তারা হলো রোহন প্রসাদ, বয়স 16 বছর ও নিশা রায়, বয়স 17 বছর। দুজনকে উদ্ধার করে শ্রীরামপুর ওরাল হাসপাতালে পাঠানো হলে চিকিৎসক তাদেরকে মৃত বলে ঘোষণা করে। এখনও এক নাবালিকা ও শেওড়াফুলিতে তলিয়ে যাওয়া ওই যুবকের খোঁজ চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দপ্তর। ঘাটে আসেন শ্রীরামপুরের ডিসিপি 2 অর্ণব বিশ্বাস, রিষড়া পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র। এই খবর ছড়াতেই সাধারণ মানুষেরা ভিড় জমাতে থাকেন গঙ্গার ঘাটে। এই মুহূর্তে গঙ্গার ঘাট দড়ি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কিচ্ছু হয় নাই, আমার ছেলে কিচ্ছু হয় নাই, কোনো ঝগড়া টাগড়া কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, স্নান করতে এসেছিল।
চান করতেও আসে নাই, এসেছিলো একটা বন্ধুর কাছে টাকা দিয়েছিল 2000 টাকা, ও নিতে এসেছিলো।
হুম হুম
বলো মা, ও মা বললো কি রুটি আর তরকারি আছে খেয়ে যা। মা আমি আসছি, তারপরে খাচ্ছি। এইবারে ও এসে এখানে বসেছিল দুটো বন্ধুর সাথে। এইবারে ওরা তিনটে মেয়ে আসলো, ওরা চান করছিল, একই পাড়া, একই পাড়া তিনটে মেয়ে, ও চান করছিল।
হুম।
তাই একজনকে লোক বাঁচিয়ে নিয়েছে, একটা লোক বাঁচিয়ে নিয়েছে। এইবারে দুজনকে ও ঝাঁপ মেরেছে, ওইখানে বসেছিল, ঝাঁপ মেরে চেষ্টা করলো বাঁচালো, ও সঙ্গে সঙ্গে রোহন প্রসাদ।
ছেলের নাম কি?
মা এই তো মা এসে জগন্নাথ মন্দির, শ্রীরাম প্রসাদ।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
যেটা আমরা খবর পেয়েছিলাম যে সকাল আজকে 11:30 থেকে 12টার মধ্যে অঞ্জলি নামে লোকাল একটি মেয়ে এই ঘাটে স্নান করছিল, সুরকি ঘাট, এটা সুরকিতলা ঘাট। তো তখন ও প্রথমে জলে ভেসে যায়। ভেসে যাওয়ার সময় যখন আওয়াজ করে তো লোকাল দুটি ওরই পরিচিত ছেলে রোহান আর নিশা ঘাটে বসেছিল, তো ঝাঁপ দিয়ে বাঁচাতে যায়, দিয়ে তিনজনই জলে ভেসে যায়। তো আমাদের ডিএমজি টিম সবাই এখানে এসছে, উদ্ধারের চেষ্টা হচ্ছিল এতক্ষণ ধরে। দুজনকে পাওয়া গেছে, নিশাকে এবং ওই রোহানকে। অঞ্জলি এখনও মিসিং আছে, ওদের হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি একজন যে মিসিং আছে তার জন্য এখনও খোঁজাখুঁজি হচ্ছে। চেয়ারম্যান সাহেব সকলে, লোকাল লোকজন সকলে এখানে আছে। তখন
শেওড়াফুলিতেও একজন ডুবে গেছে, প্রীতম দাস বলে।
একজন মিসিং আছে, হ্যাঁ সকালে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে কি ট্রেস করা গেছে এখন পর্যন্ত?
ওটা ওখানে খোঁজাখুঁজি হচ্ছে। ওখানে আর একটা ডিএমজি পার্টি অলরেডি মানে সকাল থেকেই ওখানে রিকভারির জন্য চেষ্টা করতে রয়েছে।
সামনেই তো শ্রাবণ মাস আসছে, শেওড়াফুলি থেকে বহু পুণ্যার্থী জল নিয়ে যাবেন, সেক্ষেত্রে কি বাড়তি কিছু নিরাপত্তা ঘাটগুলোতে ব্যবস্থা করা হবে?
বাড়তি নিরাপত্তা বলতে শ্রাবণী মেলায় যে 14টা ঘাট ইউজ করে সেখানে অলরেডি গতকালকে মিনিস্টার বেচারাম মান্না মিটিং করেছেন সিঙ্গুর বিডিও অফিসে। সেখানে ইরিগেশন দপ্তর থেকে আমরা প্রপোজাল দিয়েছিলাম যে ভাসমান বয়া, তার সাথে শেকল লাগানো, যেটা আর কি টাইডের সাথে সাথে, মানে জোয়ার ভাটা যেমন জলের স্তর বাড়ে, ওইটার সাথে সাথে যে ফেন্সিংটা আছে বয়ার সাথে লাগানো থাকবে, সেটা উঠবে নামবে, তো তাতে যারা স্নান করবেন তাদের নিরাপত্তা 100% সুরক্ষিত হবে।
হুম।
এই ঘটনা খুব দুঃখজনক ঘটনা। যে কোনো পরিবারের ছেলে মেয়ে, আমাদের নিজেদের পরিবারের ছেলে মেয়ের মতন আমরা তার যাতে আমাদের সমস্ত রকমের টিম রাজ্য সরকারের নেমেছে, তারা খুঁজছে এবং আমরা দেখব যাতে পরবর্তী এইখানে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, তার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার আমরা উপরে আমরা কথা বলবো।
এই তিনটি ছেলে মেয়ে, তিনজনের মধ্যে যে ডুবেছে, নিশা এবং অঞ্জলি এখানে স্নান করতে এসেছিল, যেটুকু খবর পেয়েছি আমরা।
হুম
আর ছেলেটি বসেছিল, রোহন প্রসাদ বসেছিল এখানে।
হুম
জলের তোড়ে দুজনকে ভেসে যেতে দেখে সে বাঁচাতে যায়, গিয়ে সে ওই জলের তোড়ে তাদের সাথে ভেসে চলে যায়।
হুম। আচ্ছা,
এর মধ্যে রোহন আর নিশার বয়স হচ্ছে 17। নিশা এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এবং ও মা বাড়িতে ছিল না এবং ভাইও নেই, তারা খবর পাঠানো হয়েছে, তারা আসছে, তার বাবা রয়েছে আমাদের সাথে।
কজন মারা গেছে?
মা নিখোঁজ তিনজন, তার মধ্যে আর একজনও ভেসে যাচ্ছিল, লোকাল একটি ছেলে, তাকে তুলে নিয়েছে জল থেকে, সেই জন্য বেঁচে গেছে, নয়তো সংখ্যাটা হয়তো চারে গিয়ে দাঁড়াতো।
মানে কজন নিখোঁজ? তিনজন।
আর এরা স্নান করতে এসেছিল।
এরা কি স্নান করতে এসেছিল?
প্রায়শই অনেক সময় দেখা যায় বিক্ষিপ্তভাবে গঙ্গার ধারে অনেকে ঘোরাফেরাও করে। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।